Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভালোই আছি বেশ। আর this is my first blog after registry marriage. তো <laughs> রেজিস্ট্রির পর কোনো আর ব্লগ করা হয়নি। তো এখন আমি যাচ্ছি কোথায় কোথায় তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বোঝা গেছে। হ্যাঁ, ফাইনালি যাচ্ছি আমার পুরনো কলেজ, মানে যেখান থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি, আমাদের সামনেই, বাড়ি থেকে খুব একটা বেশি ডিস্টেন্স না, ডেবরা কলেজই। তো আজকে যাচ্ছি আফটার 3 ইয়ার্স। তো ফাইনালি কলেজ যাচ্ছি, কেন যাচ্ছি কী বৃত্তান্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আমি এক্ষুনি রিভিল করছি না, কোনো না কোনো তো একটা দরকার নিশ্চয়ই আছে, নাহলে যেতাম না। আর আজকে অনেক প্ল্যান ছিল, অনেক পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা হওয়ার অনেক প্ল্যান ছিল, জানি না কজনের সাথে দেখা হবে। কোয়েলও যাবে, কোয়েলও কারণ ডেবরা কলেজেই পড়তো। আর একজন আমার খুবই ক্লোজ ফ্রেন্ড যে হচ্ছে শবনম, তো ওর সাথেও প্রায় 3 বছর পর দেখা হবে, কারণ ওর বিয়ে ছিল যখন, তখন আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, যেতে পারিনি, মানে ভেলোর গিয়েছিলাম সেই মুহূর্তে, সেই জন্য বিয়েতেও যেতে পারিনি। তারপর বেবিও একটা হয়ে গেছে, তো বলেছিল ওর বেবিকে নিয়ে আসবে, কিন্তু আজকে হঠাৎ করে ওর হাজব্যান্ডের কোনো একটা কাজ পড়ে গেছে, সেই জন্য বেবিকে ছেড়েও আসতে পারবে না, বেবিকে নিয়ে আসতে হবে, বেবিকে নিয়ে বাসেও ট্রাভেল করতে পারবে না, মানে একটু অসুবিধা হবে বেবিকে নিয়ে, সেই জন্য বললো যে কিছু মনে করো না। তো ও যদি আগে থেকে জানিয়ে দিত, কালকে যদি আমাকে রাত্রে জানিয়ে দিত, তো তাহলে আমি আজকে দিনটা স্কিপ করে নিতাম, কিন্তু জানাইনি। আমি যখন বেরিয়ে গেছি, আমি নিজেই একবার কল করলাম, বলি দেখি ও বেরিয়েছে কিনা, দেখি না ও বেরায়নি। আমাকে বললো, আমার ঠিক আছে কোনো ব্যাপার না, দেখা যখন আছে, ফোন নাম্বার সমস্ত কিছু আজ যখন আছে, কোনো না কোনো দিন তো দেখা হয়ে যাবে। কিন্তু এখন চলো বাকি বান্ধবীদের সাথে আশা করি দেখা হবে, তো চলো এখন যাওয়া যাক। তো ফাইনালি আমি এখন হেঁটে প্রায় বাস স্ট্যান্ডের কাছে এসে গেছি। কোয়েল ফোন করলো যে মানে বাসে উঠে গেছে, আসতে হার্ডলি 5 মিনিট মতো লাগবে। তো আশা করি আমি তখনই বাস স্ট্যান্ডে চলে যাবো, কারণ এই যে সামনেই বাস স্ট্যান্ড দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমরা আমাদের কলেজে এসে গেছি 3 বছর পর, না ইয়ার কোয়েলের সাথে অনেকদিন পর দেখা, 4-5 মাস পর বলো। তো এখন চলো, এই যে বাইরে জেরক্স করে নিয়েছি, আর ঢোকার সময় সাইন করে ঢুকতে হয়েছে। এখন যাই নেই, তারপরে একটু বসবো এগুলো, তখন তোমাদের সাথে ভালোভাবে কথা বলবো। তো যেই কারণে বেসিক্যালি আমরা এসেছিলাম সেটা হচ্ছে 3 বছর পর আমরা আমাদের সার্টিফিকেটই ফাইনালি পেলাম, তো ওটাই আনতে এসেছিলাম। এই যে অফিস থেকে এখন বেরিয়ে যাচ্ছি, একটু ভাবছি কলেজটাও তোমাদের দেখে দেবো, একটু বাগানটাতেও বসবো। 3 বছর পর কলেজে এসেছি, আবার কবে আসবো কি আসবো না তার কোনো ঠিক নেই। 5-10 মিনিট নাকি বেশি বসে কী করবো বলো, নাকি বলো?
হুম হুম হুম। আমি কাজ আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে আপাতত একটা সিট পেয়েছি বাগানের মধ্যে। আর সত্যি বলতে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তখন একটু ছিল না, মানে ছিল মানে অতটা মানে ভালোভাবে ই করেছিল না।
গাছগুলো এত বড় ছিল না।
হ্যাঁ, অনেকদিন পর কলেজে এসে বেশ ভালো লাগছে বলো।
অনেকটা দিন পর তোমাদের কলেজটা দেখাচ্ছি। কলেজটা অনেকটা মানে পরে মানে করে দিয়েছে। ওই সাইডের দিকগুলো আমরা যখন ছিলাম, ওই ক্যান্টিনের সাইডটা, হ্যাঁ, ক্যান্টিনের বিল্ডিংটা মানে তখন হচ্ছিল, কমপ্লিট হয়নি। তো সত্যি ভালো লাগছে অনেকদিন পর। আর কবে আসবো, আসবোই না হয়তো আর। একটা তো মানে কাজ ছিল সেই জন্য এসেছি। আর এই যে এখন একটা বসেছি, কয়েকটা ছবি তুলে হুম। চলো তোমাদের আমার কলেজটা একবার দেখে দিই। তো ওখান থেকে আমরা যেটা এসেছি ওটা হচ্ছে অফিস, আর এটা দেখে কলেজ হবে না, এটা কলেজের সাইডেই স্কুল রয়েছে। আর এই হচ্ছে আমাদের কলেজ, যেটা দেখতে এই দেখো পুরো অনেক লাস্ট পর্যন্ত আছে। আর এই হচ্ছে পুরো কলেজের পুরো পুকুর। বাকি তো আমরা যেখানে বসেছি বাগানটা অনেকটাই বড়, আর এখন অনেকটাই নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো ফাইনালি আমরা এখানে ছবি কয়েকটা তুলে নিয়েছি। আর কয়েকজন এসে আবার বলছে ক্লাস চলছে, এখানটার কাছে তোলা যাবে না, তো কিছু বলেনি। আমরা তবু কয়েকটা তবু তুলে নিলাম নিজেদের মতো করে, কারণ কলেজটা একটা তবু স্মৃতি হিসাবে থাকবে, কারণ আর তো এখন আসতে পারবো না। ওইটা এই দেশে ঢুকবে না। তো ফাইনালি আমরা এখন, হ্যাঁ
ও তুমি ওইভাবেই আনছিলে? বোঝা যায়নি।
তো ফাইনালি আমরা এখন বেরিয়ে যাচ্ছি কলেজ থেকে। আর এই যে এখানে তখন পিটির ক্লাস নাকি হতেছিল না, পার্ক এডুকেশন হতে যেত। তো এখন বেরিয়ে যাচ্ছি, 12:30 বাজছে। অনেকক্ষণ বসে বসে দুজনে অনেক কথা বললাম। আর বাই বাই কলেজকেও করে দেবো, কারণ কবে আর আসবো তার কোনো ঠিক না, আসবোই না হয়তো আর কি কেন আসবো, তাই না? তো এই যে এখানটায় বসে দুজনে মিলে অনেকক্ষণ সুখ দুঃখের কথা বললো। তো চলো এখন যাওয়া যাক, বেরিয়ে আরও অনেক কিছু কেনাকাটি করা আছে ডেবরাতে, সেখানে যাবো।
3 বছর পর কলেজে গিয়েছি, অনেক কিছু ডেভেলপমেন্ট তো হয়েইছে। তার সাথে এখানে দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দেরও একটা মূর্তি মানে হয়েছে। আগে শুধু ক্ষুদিরামেরই ছিল, কিন্তু দেখে ভালোই লাগছে। কলেজে বেশ অনেকগুলো মূর্তি এক্সট্রা বানিয়েছে।
তখন আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, অন্য রাস্তা বলতে আমরা সোজা যাচ্ছি না, বাগানের ভেতর দিয়ে যাচ্ছি দেখে দেখে। তো যতই যাই আমাদের ছবি তোলার আর শেষ হচ্ছে না। এইখানটার কাছে একটু আমরা দাঁড়িয়ে কয়েকটা ছবি ক্লিক করে নিলাম। এবার আমরা এখানে এই দেখো রঙ্গোলিটা দেখো, মানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়েছিল বোধহয়, মানে পার্মানেন্ট রঙ্গোলি করা আছে। এই যে তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বোধহয়, বেরোনোর সময় বোধহয় চেক আউট করার সময় বোধহয়, মানে চেক আউট বলছি, বেরোনোর সময় বোধহয় আমাদেরকে মানে সাইন করে বেরোতে হবে বোধহয়।
না না,
সাইন করে না, দেখলাম না অনেকে সাইন করছে, দেখা যাচ্ছে না, বলবো হয়তো এখানে গেটের কাছে সিকিউরিটি সব আছে না। চলো।
তো এই দেখো কলেজ থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি দুটো ফুচকা দোকান। ও জিভে যা জলটা চলে আসছে, কারণ আগে কলেজ এলে এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গাতে ফুচকা খাবোই, কারণ এতটাই টেস্টি। আজকে খেলাম না, তার কারণ কলেজ কোয়েলের একটু বার ছিল। আর এখানে তো দেখতে পাচ্ছি মিও আমাদের কাউন্টারটা ভালো করে সাজাচ্ছে, মানে আগের দিকটা তো খুব ভালো করে সাজাচ্ছে, যেহেতু 25th December coming soon, সেই জন্যই।
তো এখানে এসে যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, আমার কয়েকটা কসমেটিক্সের জিনিস। এবার একটু জামা কাপড়ের দোকানে গিয়ে ঢুকছি, কারণ কোয়েলের একটা চিকেনকারি কুর্তি নেবো।
কোয়েলের তো চিকনকারি কুর্তি পেলো না, তারপরে ও নিচ্ছে জিন্সের একটা জ্যাকেট। বাস রে বাস, এই জ্যাকেটটা <laughs> নেওয়ার জন্য কতগুলো দোকান ঘুরেছে সেটা তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এই দেখো ও এখন কনফিউজড কোন কালার নেবে কোনটা নেবে না। তারপরে আবার যাচ্ছে অন্য একটা দোকানে। দেখো শুধু কতগুলো দোকান যায়। আর এই পিঙ্ক কালারটা সত্যি দেখতে খুব ভালো লাগছে, মানে একটু অন্যরকম টাইপেরই ভালো লাগছে, কারণ রেগুলার তো সবাই তো জিন্স যেটা নেভি ব্লু কালার ওইটাই।
তখন আমরা রাজলক্ষ্মী থেকে বেরিয়ে গেছি, কারণ জিন্সের, হ্যাঁ, এটাতে চলো একটু ঢুকে দেখি। এমজি ফ্যাশন ঢুকবে নি?
না, আমাকে মা বারবার বলে দিয়েছে মোটেও ঢুকিস না।
আর হ্যাঁ আমি দেখে আসবো, চলো দেখেই আসি না, দেখতে কত কি। তো ওই জিন্সের যেটা ছিল কী বলে ওগুলোকে জ্যাকেট, ওগুলো প্লেনের উপরে নেই বলে করে একটু প্লেনের উপরে খুঁজছে। এখন দেখি এমজি ফ্যাশনে যাবো এই যে এটাতে।
কি এখানে কি কোয়েলের পছন্দ হবে? তো তোমরা দেখে ঝটপট কমেন্ট করে জানাও তো, এখানেও পছন্দ হলো না হলো না, না আবার আগের দোকানেই ঘুরে গেলাম, না অন্য দোকানে গেলাম, না এখানেই বেশ মানে কমপ্লিট হয়ে গেল কেনাকাটা। একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাও ভিডিওটা পজ করে।
হ্যাঁ বলো। তো কোয়েলের এখানেও পছন্দ হয়নি, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। চলো চলো চলো। তো এখানে বললো নেই, আবার বললো আছে, ডাকছিল, তো আমরা আজকে আর যাচ্ছি না।
সারাটা দিন কোয়েলের কেনাকাটিতেই চলে গেল। এই যে একটা দোকানে এসেছি যেটা কোয়েল জানে না, তো আমি ওকে নিয়ে এলাম তো পাড় কেনার জন্য এক্সট্রা লাগানোর জন্য।
কোয়েল যেটা খুঁজছিল সেটা পাইনি আজকে। কোয়েলের ভাগ্যটাই খারাপ, যেটাই খুঁজছে সেটাই পাচ্ছে না, কি গো, যেটাই খুঁজছে সেটাই পাচ্ছে না। দেখা যাক আবার কি যাবে নাকি না, এখানে দেখবে। হ্যাঁ তোমার চশমা দোকান, আবার পাগল হয়ে যাবো, খিদাও পাচ্ছে। কোয়েল জুতো নেবে, পামসু, দেখা যাক কোয়েল জুতো পায় কি না, না কি বলছো? চলো।
তো ফাইনালি এখন কোয়েলকে নিয়ে এসেছি জুতোর দোকানে, যেখানে এখানে থেকে আমি ছোটো থেকে সবসময় জুতো কিনি। আর এখানে জুতোগুলো সত্যিই খুব ভালো, মানে ব্যবহারও যেমন ভালো, আমাদের একটু পরিচিত দোকান, মানে মামা সম্পর্কে হয়। তো সেখানে কোয়েলকে নিয়ে এলাম। কোয়েল বললো যে একটু পামশু দেখবে, তো কোয়েল এখন কনফিউজড। তো লাস্টে আমি বললাম যে আমি যেই টাইপের জুতোটা পরি প্রায় অনেকটা বছর ধরে পরছি আর এতটাই কমফোর্টেবল বলার মতো না, আর দাম একটু বেশি নিতে পারে ঠিকই, কিন্তু খুবই কমফোর্টেবল, তুমি শীত গ্রীষ্ম বর্ষা সবই পরতে পারো। তো ওই বলে বলে তারপর কোয়েল একটা জুতো নিল। তো দেখা যাক ওই জুতোটা কোয়েলের এখন পছন্দ না পছন্দ না। তো এই দেখো কোয়েলের হাতে যে জুতোটা দেখতে পাচ্ছ সেম এরকমই আমার জুতোটা, আর ওইটাই কোয়েল নিল। তো অবশেষে তো আমার কালারটা একটু আলাদা, পিঙ্কের উপরে, আর ওটা বোধহয় একটু পার্পেলের উপরে। তো এই জুতোটা নিল, আর জুতোটা সত্যি খুবই নরম হয়। আর তারপর আমি এগুলো দেখতেছিলাম একটু ওই এই শীতকালের জন্য তো আমার রয়েছে, তো আমি দেখতে দেখতে কোয়েল তখন বললো দেখি আমি একটু দেখি, কোয়েল ভাবলো নেবে, তারপর আবার বললো যে না নেবো না, যখন নিয়েছি একটা জুতো।
ফাইনালি জুতো দোকান থেকে বেরিয়ে গেছে, আর ওইটা আমাদের পরিচিত দোকান, কারণ আমি ছোটো থেকে যত জুতো নিই ওই দোকান থেকে নিয়েছি না, কোয়েল ছোটো থেকে জুতো নিই ওই দোকান থেকে নিই, পরিচিত না। আর আমি যেরকম নিয়েছি এরকমই কোয়েলকে বললাম নাও, এটা বেশ পরে কমফোর্টেবল আছে, কোয়েলেরও বেশ ভালো লাগলো, ওখান থেকেই নিল। আর জুতোটা মানে দেখিয়ে দিচ্ছি কোনটা আমি পরে নাহলে তোমাদের বলে দেবো, যেগুলো দেখেছিলাম তার মধ্যেই একটা কোয়েলের হাতে গোলাপি, হ্যাঁ পিঙ্ক কালারের।
ওই আমি গোলাপি নিলাম না, না গোলাপি গোলাপি এক হয়ে গেছে।
ব্লু কালারের নিলে ভালো হতো তুমি।
ব্লুটার থেকে গোলাপিটা পায়ে বেশি ভালো লাগছে। এটাই। এখন 1:30 বেজে গেছে।
ওরাকে বন্ধ।
ওখানে কেন বন্ধ থাকবে, খোলা আছে সেদিক দিয়ে হয়তো।
এই চলো কিছু খাবে?
কোথায় কি খাবো এখন?
আমি ওই জন্য বলছিলাম অন্য দিন আসবো।
আজকে মানে কোয়েল মনে হয়
এই তুমি সবই তো
না, আজকে মানে কোয়েল মানে প্রমিস করে এসছে, মানে যা আছে সব একবারে একদিনেই এতদিন পর দেখা হয়েছে, সব কিনে নিয়ে ঘর যাবে। তো জিন্সের জ্যাকেট দুটো দোকান দেখলাম পছন্দ হয়নি, আবার একটা দোকানে হেঁটে হেঁটে যাচ্ছে। আর অলরেডি এখন 1:30 বেজে গেছে।
একটা কেক
না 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 না, এখন আর
এমনি পেস্ট্রিগুলো যে থাকে সব।
তো এখন আমরা ঢুকছি সুগার অ্যান্ড স্পাইসে, দেখি কি অন্য যদি কেকটা কিছু পাওয়া যায় খাবো, ভীষণ খিদে পাচ্ছে। এমনি খাওয়ার মতো এখন, এখন খাওয়ার মতো দেখান।
কোনটা হবে ভেজ?
এটা ভেজ হবে, এটা ভেজ হবে, এটা ভেজ হবে, এটা ভেজ হবে।
আর ম্যাঙ্গো ফ্লেভারটা ভেজ হবে না?
না,
দেখো কোনটা নেবো।
চারটে আইটেম ভেজ আছে।
তো আমরা এখন সুগার অ্যান্ড স্পাইসে এসে বসেছি, আর কোয়েল যেহেতু আজকে টোটালি ভেজ, এই জন্য আমি খাচ্ছি এখন রেড ভেলভেট, আর ওটা টোটালি ভেজ জিজ্ঞেস করে নিয়েছিলাম। আর আমি বোধহয় অর্ডার দিয়েছি কি পনির টিক্কা, না পনির টিক্কা কি একটা সামথিং কিছু একটা অর্ডার দিয়েছি, কারণ খালি পেটে থাকলে আমি যদি এখন কেক খাই তোমার সাথে সাথে অ্যাসিড হয়ে যাবে। সিরিয়াসলি আমার এই জন্য না আমি খাই। খাও না তুমি, খাও। হ্যাঁ বাবু, স্লিপ কাটছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না কই একই রকম।
চিকেন রেজালা দুটো, এগ কাটলেট দুটো, কেচাপ দুটো।
মেমোরিটার স্বাদটা একটু ভালো, কিন্তু খুব মিষ্টি নেই, ভালো লাগছে। দেখো এই যে কোয়েল খাচ্ছে এখন। এখন আমারও এসে গেছে পনির টিক্কা, এটা এখন খাওয়া যাক। কি বলো? এখন আমরা সুগার অ্যান্ড স্পাইস থেকে যে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি রামকৃষ্ণ, কারণ কোয়েল ওই জিন্সের শার্টটা নিয়ে মানে জ্যাকেটটা নিয়েই যাচ্ছে।
কিন্তু ডিসাইড হয়েছিল। এক সময় মনে হচ্ছিল যেন চুয়াডাঙ্গা জিতে যাবে এবং বোলিং বিভাগ, বোলিং ইউনিট গত।
কেন? তো চলো
ওইটা কালকে ওইটা এখনটাই বিক্রি, আজকে এরকম।
তো কোয়েল ফাইনালি এই জ্যাকেটটা নিল, পছন্দ হলো অবশেষে। আর এরপরে এসেছি একটু সানগ্লাস দেখতে, কোয়েল বললো কয়েকটা সানগ্লাস দেখবে। তো এখানে কোয়েলের খুব একটা পছন্দ হলো না সানগ্লাসগুলো।
ফাইনালি আমি টোটোতে বসে গেছি, আর কোয়েল সামনে যে বাস দাঁড়িয়েছে বাসে উঠে গেছে, কারণ এক বাস পেয়ে গেছে। আর আমি আসলে বাসে গেলাম না, সেই জন্য টোটোতে উঠে গেলাম, কারণ টোটোতে গেলে আমার সুবিধা বেশি হবে সেই জন্য।
কি এটা? এটা কি? কি এটা? কি এটা? কি এটা? এটা কি? ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা, এটা কি? তা কে তা? এটা এটা কে? ওই যে বাবা, ওই যে বাবা রে, ওই আজো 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 না, আজো না। ওই দেখো কানটা কিরকম নড়ছে। ও ও ও, আজো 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 আসো।